আজকে আমি অনেক দিন পরে ছোট মাছ নিয়ে এসেছি। ছোট মাছ খেতে কিন্তু আমার বাসায় সবাই পছন্দ করে। ছোট মাছ হলে তো আর কোনো তরকারির প্রয়োজন হয় না। ছোট মাছ খেতে কিন্তু খুবই মজা হয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি ছোট মাছ কিভাবে চচ্চড়ি করব সেটা তোমাদেরকে দেখিয়ে দিব।
ছোট
মাছটা অনেকেই খেতে খুব পছন্দ করে, কেউ বলে ছোট মাছ, কেউ বলে কাসকি মাছ, যে যেটাই বলো না কেন কিন্তু খেতে খুবই দারুণ লাগে। আজকে আমি দুটি পাকা টমেটো দিয়ে কিন্তু মাছটার চচ্চড়িটা করে নেব। প্রথমেই কিন্তু মাছগুলোকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছ অনেক সুন্দর দেখতে মাছগুলো। মাছগুলো এখন আমি একটি কড়াইতে দিয়ে দিব, একদম হাতে মাখিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে তারপরে চুলা বসিয়ে নেব। ছোট মাছটা কিন্তু এভাবে করে রান্না করলে খুবই মজা লাগে। কে কী রকম রান্না করো সেটা তো জানি না, আজকে আমি কিভাবে রান্না করব সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিব। এখানে মাছের উপর কিন্তু আমি কিছু পেঁয়াজ কুচি দিয়েছি আর দুটো পাকা টমেটো কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আর একটু পেঁয়াজের পরিমাণটা ছোটো মাছে একটু বেশি দিতে হয়। এখন টমেটোগুলো দিয়ে এখন একটি বড় সাইজের আলু কুচিয়ে নিয়েছি, সেটাও একটু ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। অনেকেই আলুর পরিবর্তে বেগুন কুচিয়ে নিয়ে দিয়ে থাকো, আমি আজকে এখানে বেগুন দিব না, একটি আলু দিয়েছি। আর গুঁড়ো মাছের তো কাঁচামরিচটা দিতেই হবে। আমি এখানে কিছু ফালি করে নিয়েছি কাঁচামরিচ, সেটা দিয়েছি। দু টেবিল চামচ দিয়ে দিব আদা রসুনের পেস্ট। দেখতেই পাচ্ছ আমি কিন্তু সব মশলাই এখানে দিয়ে তারপরে হাতে মাখিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে দিতে হবে। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো কিন্তু বুঝে শুনে দিতে হবে, বেশি হলে কিন্তু গুঁড়ো মাছের একটু গন্ধ আসে হলুদের। এখানে আমি কাঁচা মরিচ দিয়েছি, তাই একটু শুকনো মরিচটা একটু কমিয়ে দিয়েছি। যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সে সেরকমই দিয়ে দিবা। আর কিছু ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। এখন দিয়ে দিব তেল। একটু তেলের পরিমাণটা বেশি দিয়েছি। এখন সুন্দর করে আলতো হাতে মাখিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট ধরে একটু ভালো করে মেখে নিব। এটা খুব আস্তে আস্তে এই কিছুক্ষণ হাতে সময় নিয়ে মেখে নিতে হবে, যাতে মাছগুলো একদম নষ্ট হয়ে না যায়, সেদিকটা খেয়াল রেখে কাজটি করতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নিচ্ছি। দেখ কত সুন্দর কালার হয়েছে। আমি একসঙ্গে একটু পানি দিয়ে দিব। এভাবে করে গুঁড়ো মাছ রান্না করলে আমাদের বাসায় সবাই পছন্দ করে, আর তাই আমি যখনই আমার চোখের সামনে এই মাছটি দেখি তখনই আমি বাজার থেকে নিয়ে আসি। আর মাছটি খেতে কিন্তু খুবই মজা হয়, অনেকেই এটা খুব পছন্দ করে। এখন একটু পানি দিয়ে দিলাম, একটু পানি অ্যাড করে একটু হালকাভাবে নেড়ে নিচ্ছি। পানি দিয়ে একটু হাতের সাহায্যে একটু নেড়ে চেড়ে তারপরে কিছুক্ষণ রেখে দিয়ে চুলায় বসিয়ে নিব। চুলায় বসিয়ে নিয়েছি। এখন চুলার আঁচটা হাই হিটে দিয়ে বলক নিতে হবে। বলক এসে গেলে তারপরে আবার চুলার আঁচটা একটু মিডিয়াম আঁচে রেখে দিলেই হবে।
দেখতেই পাচ্ছ বলক আসতে শুরু করেছে। এর মাঝে একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা তুলে দেখাচ্ছি, ঢাকনাটা তুলে দেখাচ্ছি যে এটা কিন্তু বলক এসে গেছে। এখন আমি একটু হালকাভাবে একটু নেড়ে দিচ্ছি। নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে রেখে কিন্তু পানিটা শুকিয়ে নিতে হবে। অনেকটাই শুকিয়ে গিয়েছে দেখতেই পাচ্ছি। এখন আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। গুঁড়ো মাছে কিন্তু তেলটা একটু বেশি দিতে হয়, তেল পেস্টটা একটু বেশি দিলে খুব ভালো লাগে। আর ধনিয়া পাতা তো দিতেই হবে, তা না হলে কিন্তু গুঁড়ো মাছে কোনো স্বাদই পাবে না।
এখন দিয়ে দিচ্ছি।
ধনিয়া পাতা কুচি, ধনিয়া পাতাটা দিয়ে কিছুক্ষণ চুলায় রেখে দিব। একটু হালকাভাবে নেড়ে দিচ্ছি যাতে ধনিয়া পাতাটার উপর দিয়ে একটু তেলটা উপরে ভেসে এসে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এটা পুরোই হয়ে গেছে। এখন চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। খুব দারুণ একটি কালার এসেছে। আর এভাবে করে পাকা টমেটো আর আলু দিয়ে যদি গুঁড়ো মাছ রান্না করা যায় তাহলে তো আর কোনো কথাই নেই। আমার বাসায় সবাই খুব মজা করে খাবে। সবাই একবার হলো বাসায় ট্রাই করে দেখবা কত কতটা টেস্ট হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবা। খোদা হাফেজ।